Welcome. আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের উচ্চতম, বৃহত্তম ও দীর্ঘতম বিষয় নিয়ে। তো প্রথমে আছে উচ্চতম সেতু। পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু রয়েছে কলকাতায়, যেটা কিনা রবীন্দ্র সেতু নামে পরিচিত। পরেরটা রয়েছে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন, সেটা রয়েছে আমরা সকলেই জানি দার্জিলিংয়ের ঘুম, সব থেকে উঁচুতে এই রেল স্টেশনটি রয়েছে। নেক্সট আছে পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ, এটি হচ্ছে সান্দাকফু, উচ্চতা 3636 মিটার। পরবর্তীতে রয়েছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু, এটা রয়েছে কুচবিহার জেলায় তিস্তা নদীর ওপরে, যার নাম জয়ী সেতু। এই জয়ী সেতু 2021 সালে উদ্বোধন হয়েছে। জয়ী সেতুর একদিকে রয়েছে হলদিবাড়ি ও একদিকে রয়েছে মেখলিগঞ্জ। মেখলিগঞ্জ ও হলদিবাড়িকে এই জয়ী সেতু যুক্ত করেছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম, এটা রয়েছে খড়গপুর। বর্তমানে ভারতবর্ষের হয়তো দ্বিতীয় দীর্ঘতম প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটা রয়েছে কলকাতায়, আমরা সকলেই এটা জানি। সন্ধ্যের দিকে এখন লাইট অ্যান্ড সাউন্ড পারফর্মও হয় এখানে। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন, এটা আমরা কেনা জানি, হাওড়া। এবং ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদা। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ, স্তম্ভটি রয়েছে শহীদ মিনার, কলকাতায় অবশ্যই। এখানে যত মিটিং, মিছিল, অবরোধ সব কিছু এর নিচে হয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার লাইব্রেরি, জাতীয় গ্রন্থাগার, এটা রয়েছে আলিপুর, কলকাতায়। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয় সবথেকে বড়।
পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান, এটা রয়েছে শিবপুর, হাওড়ার বোটানিক্যাল গার্ডেন। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা আমাদের কলকাতায় রয়েছে আলিপুর চিড়িয়াখানা, এটাই সবথেকে বৃহত্তম। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম, এটাও রয়েছে কলকাতায়, কলকাতা জাদুঘর। পশ্চিমবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী মহানন্দা এবং পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী অবশ্যই গঙ্গা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ব্যারেজ হল ফারাক্কা ব্যারেজ। এটা রয়েছে মুর্শিদাবাদ জেলার ওপরে অবস্থিত। 109টি গেট আছে ফারাক্কা ব্যারেজে। একদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা, অপরদিকে রয়েছে মালদা জেলা। এই ছিল আজকে মোটামুটি কোশ্চেন অ্যান্সার। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।